বন্ধুরা, আবারও নিয়ে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগবিজ্ঞপ্তি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথম আলো থেকে RFL গ্রুপে বড় একটা নিয়োগবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার পদসংখ্যা দুইশোটি। বিশাল একটি নিয়োগ। বন্ধুরা, আপনারা যারা যারা চ্যানেলটিতে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন এবং আপনাদের চাকরি প্রত্যাশী বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিও দীর্ঘ না করে মূল মূল আলোচনায় আসা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথম আলো কর্তৃক প্রকাশিত হয়েছে একটি RFL গ্রুপের জন্য বড় একটি নিয়োগ। পদসংখ্যা রয়েছে বন্ধুরা দুইশোটি। বন্ধুরা, এখানে যে বিষয়গুলো চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি এবং অথবা অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা ইলেকট্রিক সেলাই মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কাজের অভিজ্ঞতা পোশাক শিল্প খাতে সেলাই মেশিনে ন্যূনতম দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুপারভাইজার পদের জন্য পোশাক শিল্প খাতে কমপক্ষে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন পূর্ণকালীন, কর্মক্ষেত্র অফিস অফিসে। বয়স সীমা উল্লেখ নেই। বন্ধুরা, যে কোনো বয়সের চাকরি প্রত্যাশীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল রাজশাহী, রাজশাহী সদর। সুতরাং বন্ধুরা, যারা রাজশাহীতে আছেন তাদের জন্য বিশাল একটি সুযোগ। বেতন বন্ধুরা আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মাসের এক তারিখে বেতন প্রদান, ডিউটিকালীন খাবার প্রদান, ওভারটাইম সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধি, মাতৃকালীন ছুটি, বছরে দুইটি উৎসব বোনাস, হাজিরা বোনাস। আবেদন পদ্ধতি বন্ধুরা আবেদন করতে হবে অনলাইনে। বিস্তারিত আবেদন পদ্ধতি জানতে আমরা একটা আমাদের একটা ভিডিও রয়েছে, এই সেই ভিডিওতে আপনারা দেখে নেবেন। আবেদনের সময় বন্ধুরা, শেষ সময় বন্ধুরা তেইশ এপ্রিল। আবেদন বন্ধুরা বর্তমান চলমান রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছিলেন যে প্রথম আলো কর্তৃক প্রকাশিত হয়েছে একটি বড় নিয়োগ। RFL গ্রুপ বাংলাদেশের স্বনামধন্য একটি বড় কোম্পানি। এখানে আকর্ষণীয় বেতনে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সকলেই আবেদন করে নেবেন। আর বন্ধুরা, আবার বলে রাখি, আপনারা যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা, আবারও নতুন নতুন নিয়োগ পেতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ থেকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।